ঘুমিয়ে ঘুমিয়ে লাভ করার দিন ফুরলো বলে ব্যাংকের এমডিদের উদ্দেশ্যে রসিকতা করে কঠিন বার্তা দিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সামষ্টিক অর্থনীতি নিয়ে এক আলোচনায় তিনি বলেছেন, উচ্চ সুদে সরকারকে ঋণ দিয়ে বিনা কষ্টে বছর শেষে মুনাফা করার বদলে এখন উদ্যোক্তাকে ঋণ দিতে হবে। তাদের নেওয়া পদক্ষেপগুলো কাজ করার শুরু করেছে, ফলে মূল্যস্ফীতি কমতে শুরু করেছে এবং তা আরও কমবে। ওই আলোচনায় বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, মূল্যস্ফীতির চাপে মানুষ দিশেহারা। রিজভী নেওয়াজের report।
Economic reporters forum ERF এর আয়োজনে সামষ্টিক অর্থনীতি নিয়ে আলোচনা। ব্যাংকিং খাতে নেওয়া উদ্যোগগুলো তুলে ধরেন বাংলাদেশ ব্যাংক গভর্নর। অর্থ পাচার, ঋণ খেলাপি, ব্যাংক লুট, পাচার হওয়া অর্থ উদ্ধারের পদক্ষেপ, এমনকি কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন নিয়েও কথা বলেন তিনি।
ইনফ্লেশন কমেছে, আরো কমবে, অবশ্যই কমতে হবে। কেন কনভিকশন নিয়ে বলছি? Because আমি প্রফেশনাল, পলিসিজ are working, এটা নিয়ে কোনো দ্বিমতের কিছু নেই। এবং working in a market way, sustainable way, এটাকে কোনো ম্যানিপুলেশনের কিছু নাই। বলছিলাম যোগ করে আমাদের এমডি সাহেবদের ঘুম নষ্ট হয়ে যাবে। কারণ কি জানেন, এতদিন পর্যন্ত গত এক বছর ঘুমিয়ে ঘুমিয়ে পয়সা আসতো সরকারের কাছে, তারা টাকাটা দিয়ে দিত, একলা একলাই পিএনআই বেড়ে, প্রফিট বেড়ে যেত। এখন লোন দিয়ে প্রফিট বাড়াতে হবে, লোন দিয়ে ব্যক্তি খাত থেকে লোন দিতে হবে তাদের, কারণ সরকার রিটার্নটা অ্যাট্রাকটিভ হবে না।
মূল্যস্ফীতি কমার বিষয়ে অবশ্য ভিন্ন অভিজ্ঞতা সিপিডি সম্মাননীয় ফেলো অধ্যাপক মোস্তাফিজের।
গতকালকে আমি গেছিলাম হলো চেক আপে, সেখানে বলল যে যতজন নাকি চেক আপ করতে এখন আসে এটা আগের থেকে অর্ধেক হয়ে গেছে। কারণ কি? তার কারণটা হলো যে মানুষের প্রথমে তো তাদের খাদ্যের যেটা প্রয়োজনীয়তা সেটা তারা প্রথমে দেখবে, এবং সেটাতে যদি টাকা চলে যায় তাহলে তখন স্বাস্থ্যের দিকে সেখানে নজর কম পড়বে।
আলোচনায় পূবালী ব্যাংকের এমডি মোহাম্মদ আলী আমানতকারীদের একজন প্রতিনিধিকে ব্যাংকের পরিচালনা পর্ষদে রাখার প্রস্তাব দেন। Rizvi Nawaz, Channel I, Dhaka.